আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
এবং ধন্যবাদ জানাই আপনাকে আবার এই স্পিকার চেয়ার দেখে মাননীয় স্পিকার। আমার প্রশ্ন মাননীয় মন্ত্রীর কাছে, আমার ঠাকুরগাঁ ৩ পীরগঞ্জ রানীশংকৈল নির্বাচনী এলাকায় রানীশংকৈল একটি উপজেলা মানুষ স্পিকার, অবহেলিত এলাকা। এখানে এমন দুইটি ইউনিয়ন আছে যে ইউনিয়নের ইউনিয়ন পরিষদের রাস্তাগুলো পাকা হয়নি মাননীয় স্পিকার। এই ইউনিয়ন পরিষদের সঙ্গে রাতোর একটি ইউনিয়ন, সেখানে ইউনিয়ন পরিষদ আছে, স্বাস্থ্য সেবা কেন্দ্র আছে। এই ইউনিয়নের 3 কিলোমিটার রাস্তা এই ইউনিয়ন পরিষদের মানুষ যাবে সে রাস্তাটি পাকা হয়নি মাননীয় স্পিকার, এবং এটা কোনো প্রকল্পের মধ্যে অন্তর্ভুক্ত হয়নি। আমাদের গ্রেটার দিনাজপুর যে প্রকল্প আছে সেটার মধ্যে নেই মাননীয় স্পিকার। আমি তাই মাননীয় মন্ত্রীকে অনুরোধ করব, বিশেষ করে ইউনিয়ন পরিষদে যাওয়ার জন্য যে বিশেষ করে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, আবার নিবন্ধন, এই কাজগুলো করবার জন্য জনসাধারণকে ইউনিয়ন পরিষদে যেতে হয় মাননীয় স্পিকার। সেই জন্য আমি মাননীয় মন্ত্রীকে অনুরোধ করবো যে বিশেষ প্রকল্পের মাধ্যমে আমার ইউনিয়ন পরিষদের যে রাস্তাগুলো নেই সেই রাস্তাগুলো করবার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কিনা আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রীকে জিজ্ঞাসা করতে চাই মাননীয় স্পিকার। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশকে উন্নত বাংলাদেশে লক্ষ্যমাত্রায় পৌঁছানোর জন্য একটি পথনকশা তৈরি করে আমাদের নির্দেশনা দিয়েছেন এবং সেই নির্দেশনা অনুযায়ী বাংলাদেশের সকল প্রকল্পগুলো প্রণয়ন করা হচ্ছে। বিশেষ করে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাধ্যমে গ্রামীণ অবকাঠামো সহ আরও অনেকগুলি অবকাঠামোগত নির্মাণ কাজ চলে। তো এখানে কোনো উপজেলা এবং কোনো জেলাকে বাদ দিয়ে আমরা বিভাগীয় প্রকল্প নিয়েছি, জেলাওয়ারি প্রকল্প নিয়েছি, অতএব কোনো উপজেলা বাদ দেওয়ার কোনো কথা না। আমাদের মাননীয় সংসদ সদস্যের কোনো সুনির্দিষ্ট রাস্তা, হ্যাঁ আমি এর আগে আমার বক্তব্যে বলেছিলাম, সব রাস্তাগুলি ইতিমধ্যে পাকা করা সম্ভব হয়নি, সবগুলো হয়তো প্রকল্প অন্তর্ভুক্ত হয়নি। আমরা অগ্রাধিকার ভিত্তিতে প্রকল্পে অন্তর্ভুক্ত করছি পর্যায়ক্রমিকভাবে বাস্তবায়নের জন্য। তো এখন এরকম যদি কোনো গুরুত্বপূর্ণ রাস্তা থাকে সেটা প্রকল্পে অন্তর্ভুক্ত হয় নাই, এ কথাটা যদি উনি সুনির্দিষ্টভাবে লিখিতভাবে দেন, আমরা যে কোনো প্রকল্প অন্তর্ভুক্ত করে তাকে বাস্তবায়নের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব SM Ataul Haque, Satkhira ৪, সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার।